মিজানুর রহমান আজারি চলেছে চলে যায়নি তাকে চলে যাওয়ার জন্য বাধ্য করা হয়েছে একটা মাহবিলে দশ লাখ পনেরো লাখ লোক হওয়া এটা দুনিয়ার কোনো রাষ্ট্রপ্রধানের ইতিহাসেও নেই ঠিক কিনা বলুন আর একজন রাষ্ট্রপ্রধান যখন কোনো এলাকায় যায় সেখানে রিজার্ভ গাড়ি দেওয়া হয় জায়গা জায়গা থেকে গাড়ি প্রেরণ করা হয় সার্ভ করা হয় তাদেরকে ভাড়া দেওয়া হয় খানা দেওয়া হয় গরু জবাই করে একবারে মোরগ মুসাল্লাম বিরিয়ানি এগুলো দেওয়া হয় তারপরে যাওয়ার সময় আবার কিছু নগদা দিয়েও দেওয়া হয় কিন্তু আমাদের মাহাপেলে আমার ছেলেদের আমার সন্তানদের মাহাপেলে যারা আসে তারা নিজের খরচে আসে নিজের খরচে খায় আজকে তাকে এই দেশে থাকতে দেওয়া হয়নি সোজা কথা সংক্ষিপ্ত কথা চূড়ান্ত কথা শেষ কথা নিজান আবার আসবে বিজয়ীর বেশে আসবে এই দেশের তাহিদি জনতা এমন ইতিহাস সৃষ্টি করে তাকে আলিঙ্গন করবে ইনশাল্লাহ সেই সমাবেশই দূরে নয় আমাদের সেই ভাই আমার সেই সুযোগ্য সন্তান অচিরে আল্লাহ তাকে আবার আমাদের মাঝে ফিরিয়ে আসার মতো